আপনার কি শখের টিকটক আইডিটি হ্যাক হয়ে গেছে? সেই আইডিটা কীভাবে রিকভারি করে ফিরিয়ে নিয়ে আসবেন পাচ্ছেন না? তো আজকের ভিডিওটি আপনার জন্য। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে হ্যাকিং হওয়া একটা টিকটক আইডি ফিরিয়ে নিয়ে আসবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন এইরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো ভিডিওটা অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওটি শেষে আমি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই যেগুলো আপনার কাজে লাগবে। তো চলুন শুরু করা যাক। তো আমাদেরকে প্রথমে যে অপশনটাতে আসতে হবে, দেখতে পারবেন যে টিকটক এখানে তাদেরকে বলে দিছে যে আপনারা কিভাবে হ্যাকিং হওয়া অ্যাকাউন্ট ফিরিয়ে আনবেন। তো ফিরিয়ে আনার জন্য আপনাদেরকে দেখবেন যে এখানে তারা দিয়েছে প্রথম যে ধাপটা, আপনাদের যদি টিকটক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় যে প্রথম ধাপটা যে অবলম্বন করতে পারেন সেটা টিকটক এখানে বলে দিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন যে আপনাদেরকে প্রথমে কী করতে হবে, টিকটক অ্যাপে যেতে হবে এবং ট্যাপ অপশন থেকে প্রোফাইলে বাটনে ক্লিক করতে হবে, তারপরে মেনু অপশনে ক্লিক করতে হবে, তারপরে মেনু অপশন থেকে আপনাকে যে অপশনটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে যে আপনার সেটিং অ্যান্ড পলিসি যে অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে যে 3 নম্বরে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। তারপরে 4 নাম্বার যে অপশনটা আছে সেটাতে দেখতে পাচ্ছেন আপনি পাসওয়ার্ড যে অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে এবং 5 নাম্বার যে অপশনটা আছে এটা হচ্ছে আপনাকে দেখেন যে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তারপরে আপনাদের তারপরে যে গুরুত্বপূর্ণ 2 নাম্বার যে অপশনটা সেটা হচ্ছে যে link your profile, link your phone number. তো আপনাকে টিকটক অ্যাপে প্রোফাইলে ক্লিক করতে হবে, তারপরে মেনুতে ক্লিক করতে হবে। মেনুতে আসার পর আপনাকে অবশ্যই সেটিং অ্যান্ড পলিসিতে ক্লিক করতে হবে, তারপর আবার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট পলিসিতে ক্লিক করতে, ইনফরমেশনে ক্লিক করতে হবে, তারপর আপনার ফোন নাম্বারে ক্লিক করতে হবে এবং লিঙ্ক আপনার ফোন নাম্বারটা এখান থেকে লিঙ্ক করতে হবে। তারপরে যে অপশনটা দেওয়া আছে সেটা দেখেন এখানে লেখাই আছে যে টিকটক অ্যাপে মানে রিমুভ সাসপেন্সিভ ডিভাইস, এটা যারা ব্যবহার মানে এইরকম যদি কোনো সমস্যা হয়, মানে অন্যান্য ডিভাইস থেকে আপনার টিকটক অ্যাকাউন্টটা রিমুভ করতে চাচ্ছেন, তাহলে এই পজিশনটা অবলম্বন করতে পারেন বা এই সিস্টেমটা অবলম্বন করতে পারেন। আপনাকে প্রথমে প্রোফাইল অপশনে যেতে হবে, যে হচ্ছে মেনু অপশনে ক্লিক করতে হবে, মেনু অপশন থেকে সেটিং অ্যান্ড পলিসিতে ক্লিক করতে হবে, তারপরে সিকিউরিটি অ্যান্ড পারমিশনে ক্লিক করতে হবে, তারপরে যে অপশনটাতে ক্লিক করতে হবে সেটা হচ্ছে ম্যানেজ ডিভাইস, তারপরে এখান থেকে ডিভাইসগুলো আপনাকে সাসপেন্ড করে দিতে হবে। তো এই বিষয়ভাবে এই বিষয়গুলো অবলম্বন করলে আপনার টিকটক অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এখান থেকে অ্যাকাউন্টে ফিরিয়ে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। তারপরে আপনাকে এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে আপনার টিকটক অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায়, হ্যাক হওয়ার পরে আপনি কিভাবে রিকভারি করে নিয়ে আসবেন। মনে করেন যে এগুলো কোনোভাবে আপনি পাচ্ছেন না, কোনোভাবে সমাধান করতে পারছেন না, সেটা হচ্ছে যে রিপোর্টে প্রবলেম, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে টপিকস লেখা আছে, আপনার কোন টপিক্সের উপরে আছে এখান থেকে রিকভারি করতে যাচ্ছেন, আপনার যে আইডিটা আছে আইডির ইউজার অবশ্যই আপনাকে এখানে দিতে হবে। তারপরে হচ্ছে আপনি কি করতে হবে, এখান থেকে কন্ট্যাক্ট ইমেল দিতে হবে। তারপর আপনার ইচ্ছা মতো এখানে লিখে দিবেন যে আপনার টিকটক অ্যাকাউন্টটা কতদিন আগে হ্যাকিং হয়েছে, কিভাবে হ্যাকিং হয়েছে, এটা ইংলিশে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে মানে বিস্তারিত আপনার টিকটক আইডিটা কীভাবে হ্যাকিং হয়েছে, কখন হ্যাকিং হয়েছে, এই বিস্তারিত দেওয়ার পরে আপনার যে আইডিটা ছিল আইডিটার এখানে একটা ফাইল আপলোড করে দিবেন। এখানে আপলোড করে দিবেন স্ক্রিনশট নিয়ে, সেই আইডিটার একটা স্ক্রিনশট নিয়ে আপলোড করে দিবেন। দিয়ে এখানে টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনার সাবমিট হয়ে গেল। বাট তারপরে দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনার টিকটক থেকে আপনার যে মেলটা এখানে দিয়েছেন সেই মেলটা অবশ্যই একটা মেলে ফিরতি মেল আপনাকে দিবে, সেই মেলের মধ্যে বিস্তারিত লেখা থাকবে। এবং হচ্ছে আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে টিকটক বিষয়ে হ্যাকিং বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিলে অনেক কপিরাইট আসে, তো আমি এই জন্য এইসব ভিডিও দিতে পারি না, ঠিক আছে। বিষয়টা আপনাদের যদি এরকম কোনো সার্ভিস প্রয়োজন হয় তাহলে আমার ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা।